হে গাইস, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আমরাও কিন্তু বেশ ভালো আছি, আর আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। আর আজকের আমার শ্বশুরমশাই আমার জন্য কতগুলো শাড়ি এনেছে আমি কিন্তু এটা দেখাবো, কারণ অনেক রকমের শাড়ি এনেছে। তোমরা কিন্তু আগেই দেখতে পেয়েছো, ক্লিপে আমি দেখিয়ে দিয়েছি। আর ভালো করে শাড়িগুলো দেখিয়ে দেবো যে কি কি শাড়ি এনেছে। আর দেখো, সকাল সকাল উঠে দেখি শ্বশুরমশাই চা বানিয়েছেন, তারপর আমি চাটা গরম করে কিন্তু আমার জন্য নিয়ে এসেছি। আর বসে বসে রুমে খাচ্ছি। খাওয়ার পরে ফ্রেশ ট্রেশ হয়ে কিন্তু রান্নাঘরে ঢুকে যাব রান্না করার জন্য। আর আজকের কিন্তু ব্রেকফাস্টের জন্য মা মুড়ি চাট করবে, মুড়ি মাখাবে। আর তাই জন্য তেমনভাবে আমি আর কিছু করব না আজকের। প্রত্যেক দিন তো গরমের মধ্যে এটা ওটা খেতে আর মানে পছন্দ হয় না, তো ভাবলাম আজকে সিম্পল হোক, মুড়ি চাট করে খাওয়া হবে সকাল সকাল। তো তারপরে যাই হোক, আমরা খেয়ে দিয়ে কিন্তু চলে এসেছি কিচেনে। এই যে আজকে রান্না করবো ডাল, একটা হবে চচ্চড়ি আর পনির হবে। কারণ বেশ কিছুদিন শুধু মাছ মাংস মাছ মাংস নিমন্ত্রণ এসব চলছিল। তো আমার মেয়ে বারবার বলছিল আমি পনির খাবো, কারণ ও মাছ মাংস এসব একদমই পছন্দ করে না। তবুও মাংস হলে এক দু পিস খায়, কিন্তু মাছ একদম খেতে চায় না। মাছ মানে পাতে দিলেই মানে ওর যেন বিষ হয়ে যায়। হ্যাঁ, তবে মাছ কেমন খায় জানো তো? সেই ছোট ছোট মাছগুলো যদি মচমচে করে ভেজে দাও, সেখান থেকে দু একটা খায়। আর একটা লোটে মাছ আছে, সেই লোটে মাছ হলে ও একটু খায়। তাছাড়া এসব মাছ একদমই খেতে চায় না, শুধু ও পনির পছন্দ করে। তো তাই জন্য ওর বাবা পনির নিয়ে এসেছে। এখানে পাঁচশো পনির আছে। আর পনিরটা আমরা বিকেলবেলায় নিয়ে এসেছিলাম আগের দিন। তো সেটা ফ্রিজে রাখাতে এমন পাথর জমে গেছিলো যে কিছুতেই কাটতে চাচ্ছিল না। এই দেখো, মানে মাঝখানে গিয়ে আটকে যাচ্ছে, আর আমি এই পনিরের সাথে যুদ্ধ করছি ছুরি নিয়ে। তো যাই হোক, আমার যুদ্ধ জারি, এই দেখো যুদ্ধ চালিয়েই যাচ্ছি। আর বেশ শক্ত মতো হয়েছে, কিন্তু কেটে যাচ্ছে। তো যাই হোক, আমি আস্তে আস্তে করে সমস্ত পনির কিন্তু টুকরো টুকরো করে কেটে নেব। আর আমার মেয়ে কিন্তু ক্যামেরা করছে আর বলছে মামা যদি যখন পনির ভাজা হবে তখনই কিন্তু আমাকে দেবে। আর আমার শ্বশুরমশাই শাশুড়িমা ওরা ওরা কিন্তু পনির কেউ তেমনভাবে পছন্দ করে না। আমি সেটা জানতাম না যে তেমনভাবে পনির পছন্দ করে না। আমি রান্না করার পরে ওরা মানে খেয়েছে, খায়নি তা না, মানে পছন্দ নয়, যারা মাছ মাংস বেশি খায় তাদের পনিরটা একটু কমই পছন্দ হয়। তো মানে তারপরে সেরকমভাবে খাচ্ছিল না। তো আমি বাবাকে বললাম, কি বাবা তুমি পনির নিচ্ছ না কেন? বলে আমার তেমন পনির পছন্দ হয় না, আর পনিরের গন্ধটাও আমার তেমন ভালো লাগে না।
তো আগে জানলে হয়তো আরও কম করে আনতাম। অনেকটা পনির বেঁচে গেছে, কারণ পাঁচশো পনির তো আর কম নয়, জানোই পাঁচশো পনির অনেকটা হয়। আর আমাদের এখানে চারশো টাকা কেজি পনির, তো দুশো টাকার পনির ছিল। আর রাজস্থানেও কিন্তু মানে সেম সেম দাম, রাজস্থানেও কিন্তু চারশো টাকা কেজি। তো যাই হোক, এই যে দেখো পনিরটা আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শক্ত জায়গাগুলো একটু কাটতে গিয়ে না ভেঙে ভেঙে গেছে, কারণ ওই যে মানে শক্ত জায়গায় অন্যদিকে ছুরিটা চলে যাচ্ছে, ভেতরে বরফ আটকে আছে তো তাই জন্য ভালো করে কাটছে না। আর যেটা নরম আছে সেটা সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর পনিরটাও না ততটা একটা ভালো ছিল না, একটু টক টক মতো ছিল। তো যাই হোক, তারপর দেখো আমি ভাতটা রান্না করে ফেলেছি, এই যে আমি নামিয়েও দিয়েছি। আর এই যে দেখো, এই যে মারগালার জিনিসটা দেখেছো তো, এটা কারো বাড়ি আছে, কাদের কাদের বাড়ি আছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা কিন্তু আমার বড়দা এসেছিল যখন অনেক দিন আগে, তো সেইটা তখন বানিয়ে দিয়েছিল এটা। আমি কিন্তু মার গালতে পারতাম না, কারণ আমি কখনো বাপের বাড়িতে ভাত ভূত রান্না করিনি, সত্যি কথা যেটা কিচেনে কখনো ঢুকিনি। আমার রান্না বাড়া কিন্তু সমস্ত কিছু বিয়ের পরে। তো আমি মার গালতে পারতাম না। আর তখন দাদা এসেছিল, দাদা দেখে বলে ঠিক আছে আচ্ছা আমি মার গালা বানিয়ে দিচ্ছি, তোর কোনো অসুবিধা হবে না। আর এই প্রথম প্রথম এই মার গালতে গিয়ে জানো না আমার কত জায়গায় যে পুড়েছে তার কোনো হিসাব নেই। এখনও একটা দাগ কিন্তু আমার হাতে আছে, আমি তোমাদের কোনোদিন দেখিয়ে দেবো যে মার গালতে গিয়েই কিন্তু হাঁড়ি লেগে গেছিলো আর ওইটা পুড়ে একদম মানে ফোসকা পড়ে গেছিলো সঙ্গে সঙ্গে, এতটা পুড়ে গেছিলো। গরম হাঁড়ি তো বুঝতেই পারছো। আর এইদিকে দেখো আমার ডাল রান্না হয়ে গেছে, চচ্চড়ি বসিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছ আছে, আমার মেয়ে চিংড়ি মাছ খেতেও বেশ পছন্দ করে, তো ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়েও কিছু রান্না করে ফেলি, আর চচ্চড়ির মধ্যেও কিছু চিংড়ি মাছ দেবো। আর রান্না করতে করতেই বাবা কিন্তু শাড়িগুলো নিয়ে চলে এসেছে। এই দেখো শাড়িগুলো, বেশ সুন্দর শাড়ি। এই যে দেখো লালের মধ্যে গোল্ডেন কালারের কাজ করা শাড়িটা বেশ সুন্দর, বাবা এনেছে। আর এর সঙ্গে সায়া এনেছে, ব্লাউজ এনেছে। তারপরে দেখো এই যে ছাপার শাড়িও এনেছে, তুমি কোনটা কোনটা ছাপার শাড়ি নেবে দেখতে পাচ্ছ তো, মায়ের জন্য এনেছে, আমার জন্য এনেছে। আর একটা নিমন্ত্রণ বাড়ি ছিল, তার জন্য একটা নিয়ে এসেছে। তো চারটে শাড়ি এনেছে, এই দেখতেই পাচ্ছ চারটে শাড়ি, কে কোনটা নেবে। মা বলছে এটা নে, আমি বলছি এটা নেব, এই করছি আর কি। যাই হোক, মেয়েরা বুঝলে তো শাড়ি আর গয়নাতে আটকে যায়। তো এই শাড়িটা আমার বেশ ভালো লেগেছে, এই ছাপার শাড়িটা। তো এই ছাপার শাড়িটা কিন্তু আমি নেবো। এই দেখতেই পাচ্ছ আমি একটু খুলে টুলে দেখলাম, আর পাড় দেওয়া আছে আর পায়ের কাছে কিন্তু আর ডিজাইনটাও আছে, বেশ ভালো লেগেছে আমার। আর আঁচলটাও বেশ ভালো ডিজাইন আছে, আমি তোমাদের একদিন পরে দেখাবো যে শাড়িটা কেমন হয়েছে। তো আমি নিয়ে নিলাম শাড়ি। আর এই যে দেখো সায়াতে দড়ি ভরছে মা। তো যাই হোক, তারপর আমি আরেকটা জিনিস দেখাবো। আর আমি দৌড়ে চলে গেলাম, আমার পেঁয়াজের পোড়া লেগে যাচ্ছিল হয়তো, কিচেনে আমি রান্না বসিয়ে এসেছি তো। আর এই যে দেখো আমাদের একটা ভালো জিনিস বাড়িতে, দেখো তিনটে বাচ্চা হয়েছে আমাদের বিড়ালের। আর বাচ্চাগুলো কেমন মায়ের দুধ খাচ্ছে দেখতে পাচ্ছ তো। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর যাই হোক রান্না বাড়া করে খেয়ে দেয়ে বিকেলে আবার একটু ঘুরতে যাব। এই যে চলে এসেছি ঘুরতে, হ্যাঁ, নদীর ধারে। এখানের কিন্তু এইটা হচ্ছে সবচেয়ে ভালো একটা জায়গা, সবচেয়ে সুন্দর বলা চলে একটা জায়গা। সমুদ্রের পাড়, বিকেলবেলায় অনেক লোকজন আসে, দোকানপাটও কিন্তু এখানে আসে, আর অনেক লোকজন এখানে ঘুরতে আসে, আর ভীষণ ভালো লাগে। কেন বলো তো? এই গরমের সময় ওইখানে গেলে এত সুন্দর মনে হয়, একটা হাওয়া চলে, আর এই জায়গাটা আসলে না মনটা জুড়িয়ে যায়। জানোই তো সমুদ্রের পাড়ে এত সুন্দর একটা জায়গা, আর এই জায়গায় আসলে ভালো লাগবে না, তাই না? কেন ভালো লাগবে না? এত সুন্দর একটা জায়গা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর, আমি তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। আর এইদিকে দোকানপাটও আছে, আহ ফুচকার দোকান আছে, এইদিকে একটা পাপড়ি চাটের দোকান আছে, ঝালমুড়ির দোকান আছে। তো বেশ ভালো ছিল। আর এইদিকে তোমাদের দাদাভাই আর আমার মাম্মাম ফুচকা খেতে লেগে গেছে। আর মাম্মাম তো তো অনেকক্ষণ ধরে বলছিল ফুচকা খাবো, ফুচকা খাবো। তো তারপরে ওকেই নেওয়া ফুচকার দোকানে। তো ওর সূত্রে তোমাদের দাদাভাই খেয়েছে, আর তোমাদের দাদাভাইয়ের থেকে আমি দুটো খেয়েছি। আর এই যে দেখো তারপরে এখানে একটু রিলস টিলস বানালাম, একটু ঘোরাফেরা করলাম। তারপরে কিন্তু চলে এসেছি বাজারে। এসেছিলাম বাজারে বাবার জন্য জামা প্যান্ট কেনার কথা ছিল, তাই জন্য এসেছিলাম বাজারে। তো যাই হোক তারপরে বাড়ি এসেছি, দেখো মা কিন্তু তালের বড়া বানিয়েছিল, এই দেখতে পাচ্ছ তালের বড়া খাওয়া হয়ে গেছে। আর আমি তুলতেও পারিনি, কারণ মা আগেই বানিয়ে ফেলেছিল, আমি আর তোলা হয়নি। আর তারপরে খাওয়ার পরে মনে পড়েছে যে আমি একটু ভিডিও করি। তো এই অকালেও তাল পাওয়া গেছে, আমাদেরই তাল গাছ আছে কিন্তু, তো সেখান থেকে একটা তাল পড়েছে আর মা পেয়েছিল, তো তালটা এনেছে। তারপরে দেখো একটু চা বানিয়ে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপরে আবার রান্নাও করবো। এদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, আর ডাল রান্না করব। তো ভাবলাম তাড়াতাড়ি বসিয়ে দিই, ডাল ডুল হয়ে যাক আর রান্নাও হয়ে যাবে। কারণ আমার মেয়ে না ডাল খেতে ভীষণ পছন্দ করে, ওর যা কিছু রান্না করো ওকে ডাল দিলে আর কিছু লাগে না। তো যাই হোক রান্না বাড়া করে খেয়ে দিয়ে কিন্তু একদম আমি কমপ্লিট, কিচেন টিচেন মেজে এবারে কিন্তু শুয়ে পড়বো। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিও দিতে না একদমই ইচ্ছে করে না, আর নর্মালি কোনো ভিডিও দিলে সেতে ভিউজ আসে না, আর যদি কুটকাচালি থাম্বনেল বানাই তাহলে কিন্তু অবশ্যই চলে আসে অনেক ভিউজ, দেখতেই পাবে। তো যাই হোক দেখো একদম সিম্পল যেই ভিডিও বানাই সেই ভিডিওতে একদমই ভিউজ আসে না। এত কষ্ট করে ভিডিও করার পরে যদি তোমরা না দেখো ভীষণ খারাপ লাগে, তাই না? তো যাই হোক দেখো আমার সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট, এবার শুয়ে পড়বো। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।